আসসালামু আলাইকুম দর্শক, গত পনেরো থেকে সাড়ে পনেরো বছরের যে ফ্যাসিজম তৈরি করেছিল শেখ হাসিনা, সে ফ্যাসিজম কিন্তু সে অত্যন্ত সুপরিকল্পিতভাবে দীর্ঘদিনের কুটকৌশলের মাধ্যমে এবং নানা দিক থেকে সাহায্য সহযোগিতা এবং তার পারিপার্শ্বিক যে সহযোগিতা, সেই সহযোগিতার মাধ্যমে সে কিন্তু প্রতিষ্ঠিত করেছিল তার দীর্ঘদিনের ফ্যাসিজম। সেই ফ্যাসিজম তৈরির জন্য সে কিন্তু রাষ্ট্রযন্ত্রকে তার নিজের অধীন কিংবা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বাহিনীকে তার অধীনস্থ করার জন্য যত কিছু করা দরকার তা কিন্তু সে করেছিল এবং এটি করার সুযোগ পেয়েছিল দুর্বল বিরোধী শক্তির কারণেই। শেখ হাসিনা গত বছরের আঠারোই জুলাই বিক্ষোভকারীদের উপরে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের জন্য টেলিফোনে নির্দেশ দেন তা কিন্তু সারা বাংলাদেশের মানুষে জানে এবং বিশ্ববাসীও জানে। কিন্তু গণ অভ্যুত্থানে তিন সপ্তাহের কম সময়ের মধ্যে কেন এত মানুষ প্রাণ হারান তা বুঝতে হলে তাকাতে হবে পুলিশের অস্ত্র ভাণ্ডারের দিকে। সরকারি তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, গণ অভ্যুত্থানের আগের বছরগুলোতে বাংলাদেশ পুলিশ প্রাণঘাতী নয় এমন অস্ত্রের চেয়ে প্রায় সাত গুণ বেশি প্রাণঘাতী অস্ত্র ও গোলা বারুদ মজুত করেছিল। ফলে বিক্ষোভ দমনে পুলিশ সেই অস্ত্রই ব্যবহার করেছে, সেগুলো তৈরি করা হয়েছে মানুষকে হত্যা করার জন্য। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশে বাংলাদেশ পুলিশ দুই কোটি উনপঞ্চাশ লাখ পিস প্রাণঘাতী গুলি কেনে। একই সময়ে টিয়ার গ্যাস এবং রাবার বুলেটের মতো সরঞ্জাম কেনা হয়েছিল মাত্র তিরিশ লাখ ইউনিট, যা প্রাণঘাতী অস্ত্রের সাত ভাগের এক ভাগ মাত্র। আমদানির নথি অনুযায়ী এই তিন বছরে প্রাণঘাতী অস্ত্রের জন্য দুশো চল্লিশ কোটি টাকা খরচ করা হয়েছিল, যা রাবার বুলেট ও টিয়ার গ্যাসের মতো সরঞ্জামের জন্য ব্যয় করা হয় একশো একানব্বই কোটি টাকার দেড় গুণ বেশি। পুলিশের অস্ত্রের পেছনে এই বিনিয়োগ গত বছরের জুলাই আগস্টে দেশে ভয়াবহ প্রাণঘাতী প্রাণহানি ঘটাতে ভূমিকা রেখেছিল। প্রশ্ন ওঠে, একটি বেসামরিক বাহিনীর হাতে সামরিক গ্রেডের অস্ত্র তুলে দেওয়া কতটা যৌক্তিক? গণ অভ্যুত্থানের দুই বছর আগে দু হাজার বাইশ সালে পুলিশ আঠারো হাজার সাতশো বাষট্টি সেন্টিমিটার অটোমেটিক রাইফেল আমদানি করে। পরবর্তীতে এই অস্ত্রগুলো দিয়েই কিন্তু বিক্ষোভকারীদের উপর গুলি চালাতে চালাতে দেখা যায়, যা the daily star এবং জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে উঠে এসেছে। এই রাইফেলগুলোর জন্য মজুদ ছিল দশ লাখ তাজা গুলি। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, যুদ্ধক্ষেত্রে সৈন্যদের বর্মভেদ করার জন্য এই গুলি তৈরি করা হয়েছে।
সাধারণ কোনো আইন প্রয়োগকারী সংস্থার জন্য নয়। সেনাবাহিনী এবং বিজিবি র্যাবের মতো আধা সামরিক বাহিনীর কাছেই এই ধরনের অস্ত্র থাকে। বেসামরিক প্রয়োজনে এই গুলি কেনার কোনো সুযোগ নেই। দু হাজার চব্বিশ সালে সালের জুলাইয়ে বর্তমান শ্রম ও নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন ডেইলি স্টারকে বলেছিলেন যে পুলিশে ব্যবহৃত সাত দশমিক বাষট্টি মিলিমিটার রাইফেল দুটি মোড রয়েছে, একক এবং র্যাপিড ফায়ারিং। আমরা ভিডিওতে দেখেছি তারা বেশিরভাগই র্যাপিড ফায়ার মোড ব্যবহার করেছে, যা মূলত যুদ্ধে ব্যবহার করা হয়। তার তার ভাষ্য ছিল, এগুলো হলো চীনের তৈরি সেরা কিলিং মেশিন। এই বছরের জানুয়ারিতে পুলিশ সদর দপ্তরে arms and ammunition entitlement committee হতাহত হতাহত কমাতে যে সাত দশমিক বাষট্টি মিলিমিটারের যে রাইফেলের পরিবর্তে পিস্তল ব্যবহারের সুপারিশ করেছে অলরেডি। এত বিপুল সংখ্যায় প্রাণঘাতী অস্ত্র সংগ্রহের যৌক্তিকতা এবং এই অস্ত্রগুলো নিয়ে ভবিষ্যতে পরিকল্পনা কি সে সম্পর্কে ডেইলি স্টারের প্রশ্নের জবাব দেয়নি কিন্তু পুলিশ সদর দপ্তর। পুলিশের অস্ত্র ভান্ডার শুধু সাত দশমিক বাষট্টি মিলিমিটার রাইফেল পর্যন্তই সীমাবদ্ধ ছিল না। দুই হাজার বাইশ সালে তারা দুই ধরনের মেশিন গানও সংগ্রহ করে। একটি ছিল তুরস্কের তৈরি নয় মিলিমিটারের এম এম সিজি নয় পিসি বা সি, আমরা এটাকে বলি যে নয় সি পিসি বা মেশিন গান, আমরা এটাকে মেশিন গান বলি, এস এম জি বলি। টুইট ম্যাগাজিনের এই অস্ত্রের একটি চালান ছিল সাত দশমিক বাহান্ন টন। এই এর প্রতিটি ম্যাগজিনে গুলি থাকে তিরিশটি করে। তখন একান্ন কোটি টাকারও বেশি খরচ করা হয় এই অস্ত্রের পেছনে। যদিও এর সঠিক ফায়ারিং রেঞ্জ, মাজভেলোসিটি এবং ফায়ার রেট প্রতি মিনিটে রাউন্ড স্পষ্ট নয়, তবে একই ধরনের অন্যান্য মডেলের এসএমজি প্রতি মিনিটে কয়েকশো রাউন্ড গুলি ছুটতে পারে। অন্য অস্ত্রটি আরও ভয়ঙ্কর, ক্রু সার্ভ বারো দশমিক সাত গুণ সাত এক্স নাইন নাইন কিংবা সাত গুণ নাইন নাইন, এটা ন্যাটো মেশিন গান, যা ব্রাউনিং ব্রাউনিং মেশিন গান নামেও কিন্তু পরিচিত আর্মস ব্যাটালিয়নে। এই অস্ত্র ট্রাইপডের উপর বসিয়ে দূরবর্তী লক্ষ্যবস্তুতে গুলি করার জন্য ব্যবহৃত হয়। অভ্যুত্থানের সময় এই অস্ত্র ব্যবহারের কোনো প্রমাণ অবশ্য পায়নি সংবাদ মাধ্যমগুলো। সেনাবাহিনীর অর্ডিন্যান্স ডিরেক্টরের ডিরেক্টরেটের একজন প্রাক্তন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এই অস্ত্র হেলিকপ্টার বা বিমান ভূপাতিত করার জন্য তৈরি, বেসামরিক নাগরিকদের জন্য নয়। ওই কর্মকর্তা আরও বলেন যে এই অস্ত্রটির দৈর্ঘ্য প্রায় পাঁচ ফুট, এর প্রতি বুলেট প্রায় ছয় ইঞ্চি লম্বা। বন্দুকটি এত বড় যে এটি চালাতে দুইজন লোক লাগে, একজন গুলি চালায়, অন্যজন ম্যাগজিন ফিট ম্যাগজিন ফিট করে। এটি প্রতি মিনিটে কয়েকশো রাউন্ড গুলি ছুটতে পারে। তিনি বলেন, পুলিশের এই অস্ত্রের প্রয়োজন হতে পারে এটা কল্পনাও করা যায় না। দু হাজার চোদ্দ সালের অক্টোবরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বৈঠকের পর পুলিশের সামরিকীকরণ শুরু হয়। ওই বৈঠকে উপস্থিত থাকা পুলিশের একজন অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজি ডেইলি স্টারকে বলেন যে দু হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের বিক্ষোভ নিয়ন্ত্রণ করা কঠিন ছিল, এমন যুক্তি দেখিয়ে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর পরের দশক জুড়ে পুলিশকে অস্ত্রে সজ্জিত করার এই প্রবণতা বাড়তেই থাকে। দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে পুলিশ চোদ্দ চোদ্দ হাজার ছয়শটি গ্লক চোদ্দ হাজার ছয়শটি যে গ্লক পিস্তল এবং আট হাজারটি অন্যান্য নয়টি এম এম পিস্তল কেনে, যার জন্য পনেরো লাখ রাউন্ড গুলি মজুদ ছিল। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন তাদের তদন্তের সময় পুলিশের কাছে পুলিশের কাছ থেকে একটি প্রতিবেদন পায়, যেখানে পুলিশ স্বীকার করে যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, কক্সবাজার, কুমিল্লা, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, মাগুরা, ভোলা, ময়মনসিংহ এবং মানিকগঞ্জে বিক্ষোভকারীদের বিক্ষোভ দমন দমনের জন্য ছয় দশমিক বাষট্টি M M rifle, S M G এবং গ্লক পিস্তল মোতায়েন করা হয়েছিল। সুপ্রিম কোর্টের আইনজীবী ও গবেষক ডক্টর কাজী জাহেদ ইকবাল বলেন যে তিনি ও তার সহকর্মীরা অভ্যুত্থানের সময় পুলিশের দায়ের করা একশোটি মামলা বিশ্লেষণ করে অন্তত চার হাজার ছয়শো চৌত্রিশটি চৌত্রিশ বার তাজা গুলি ব্যবহারের প্রমাণ পেয়েছেন। তারা সাত দশমিক বাষট্টি M M semi automatic rifle, sub machine gun, B D zero eight assault rifle এবং বিভিন্ন ধরনের পিস্তল ব্যবহারের প্রমাণ পেয়েছেন। তিনি বলেন যে আমরা পুলিশের নিজস্ব তথ্য থেকেই কিন্তু দেখেছি যে তারা টিয়ার গ্যাস বা রাবার বুলেটের চেয়ে প্রাণঘাতী অস্ত্র বেশি ব্যবহার করেছেন। এর থেকেই বোঝা যায় তাদের হাতে বিপুল পরিমাণ প্রাণঘাতী অস্ত্র ছিল। বিক্ষোভকারীদের উপর সীসার ছররা গুলি, লেড পেলেট ব্যবহারও প্রাণঘাতী প্রমাণিত হয়। এই গুলিতে মারা যায় ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের ছাত্র ফারহান ফাইয়াজ। আঠারোই জুলাই ধানমন্ডিতে তার শরীর শটগানের পেলেটে ঝাঁঝরা হয়ে যায়। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে পুলিশ আঠারো হাজার বারো বোর শটগান কেনে এবং সীসার গুলি কেনার জন্য সাড়ে ষোলো কোটি টাকা খরচ করে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এন এম মনিরুজ্জামান বলেন যে সেনাবাহিনীর ছাড়পত্র ছাড়া পুলিশের নিষিদ্ধ বোরের অস্ত্র আমদানি করা আইনত সম্ভব নয়। উল্লেখিত প্রায় সব প্রাণঘাতী অস্ত্রই এই শ্রেণীর অন্তর্ভুক্ত। শুল্ক বিভাগের সূত্র মতে এসএমজি এবং মেশিন গানগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র পেলেও সাত দশমিক বাষট্টি এম এম রাইফেলগুলো পুলিশের মহাপরিদর্শকের আইজিপি ছাড়পত্রে খালাস করা হয়। চট্টগ্রাম কাস্টমস থেকে চালান খালাসের জন্য চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশে স্বাক্ষর করে, তবে এর জন্য সেনাবাহিনীর অনুমতি নেওয়া হয়েছিল কিনা এর কোনো নথিতে উল্লেখ পাওয়া যায়নি। বাংলাদেশ পুলিশকে অস্ত্র সরবরাহের শীর্ষে ছিল তুরস্ক। দেশটির আটটি কোম্পানি একশো চৌত্রিশ কোটি টাকার অস্ত্র ও গোলা বারুদ সরবরাহ করেছে। এর মধ্যে ছিল সাব মেশিন গান, পিস্তল, বারো বোর শটগান এবং সীসার গুলি। যুক্তরাষ্ট্রের ছয়টি কোম্পানি থেকে কেনা হয়েছে ছাপ্পান্ন কোটি টাকার অস্ত্র, যার মধ্যে ছিল ক্রু সার্ভড মেশিন গান এবং গ্লক পিস্তল। এছাড়া চীনের ছয়টি প্রতিষ্ঠান থেকে চৌচল্লিশ কোটি টাকার অস্ত্র কেনা হয়। স্পেন ও সাইপ্রাস থেকেও সাড়ে আট কোটি টাকার সীসার গুলি আমদানি করা হয়েছিল এই বিক্ষোভ দমনের আগেই। তো এই যে বিক্ষোভ দমনকারীদের উপরে সাঁড়াশি অভিযান নয়, সরাসরি গুলি বলা যায় এবং সরাসরি প্রাণনাশে পুলিশ মেতে উঠেছিল। এই প্রাণনাশের খেলাটি শুরু হয়েছিল এবং প্রস্তুত করা হয়েছিল ধীরে ধীরে, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের পর থেকে কিন্তু এটি সে কায়েম করতে শুরু করে, যা পরবর্তীতে এই প্রাণনাশের ঘটনার মাধ্যমে এবং তার অবসানের মাধ্যমে শেষ হয়। আমরা চাই না বাংলাদেশে এই ধরনের আর কোনো প্রাণনাশের ঘটনা ঘটুক এবং আর কোনো ফ্যাসিস্ট তার ফ্যাসিজম কায়েম করে মানুষের উপর মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করুক। বাংলাদেশ হয়ে উঠুক সবার জন্য বাসযোগ্য একটি নিরাপদ ভূমি। এটাই আমাদের সকলের চাওয়া। সকলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।